আজ দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। দুপুর তিনটে রাজ্যে আসার কথা প্রধানমন্ত্রীর। মোদির সভার প্রস্তুতিতে কয়েকদিন ধরেই চরম ব্যস্ত থাকতে দেখা গিয়েছে অন্যান্য সাংসদদের পাশাপাশি সৌমিত্র খাঁকেও। আজ মোদির সভার কিছুক্ষণ আগেও সেই তৎপরতা নজর কাড়ল। কি করতে দেখা গেল সৌমিত্র খাঁকে, আপনারাই নিজের চোখেই দেখে নিন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, উপরে যাও, উপরে যাও, উপরে যাও।
তুই যা না ভাই, তুই যা না, তুই আমাদের সঙ্গে কেন করছিস?
উপরে যাও।
এখন দেখার রাজ্যে এসে দুর্গাপুরের সভায় নরেন্দ্র মোদী কি বার্তা দেন, তৃণমূলকে কোন ভাষায় আক্রমণ করেন, সেদিকেই নজর রাজনৈতিক মহলের।